ও বন্ধুরা, তোমরা কি দেবতলা স্কুলে পড়ো? এই এই গ্রামের নাম কি? হ্যাঁ, সোনা সোনা সোনাতলা। কত দূর সোনাতলা?
সামনে।
একটু সামনে। আর এইটা কোন জায়গা? হাওলাডাঙ্গা। সবাই একসাথে করলে জাতীয় সঙ্গীতের মতো হয়ে গেল না? Welcome to Ridoya Bagerhat. প্রিয় ভিউয়ার্স, আমি এখন যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি, যে বাড়িটির সামনে দাঁড়িয়ে আছি, এটা হচ্ছে বহরবুনিয়া ইউনিয়নের উত্তর ফুলহাতা গ্রাম। তো ঠিক এটা আমি যে জায়গাটিতে আছি, এই একটা মানে বর্ডার বলা চলে, দুইটা ইউনিয়নের শেষ সীমানা। পাশে হচ্ছে বারো নং জিউধরা ইউনিয়ন। এই বাড়িটি হচ্ছে দুবাই প্রবাসী মিজানুর রহমান ভাইয়ের। গ্রামের মানুষের জন্য যে কিছু কাজ করেছেন সেটা দেখানোর চেষ্টা করব এবং তুলে ধরার চেষ্টা করব। ভিডিওটি সবাই দেখবেন এবং শেয়ার করে দিবেন। আর আমি এখন কথা বলবো মিজানুর রহমান ভাইয়ের বড় ভাইয়ের সাথে এবং বিস্তারিত জানার চেষ্টা করব এবং এই এলাকার, এই বহরবুনিয়া এলাকা এবং জিউধরা ইউনিয়নের যে তার যে কাজগুলো, এগুলো দেখানোর চেষ্টা করব। সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন। চলুন দেখি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
মিজানুর রহমান সাহেব আপনার কি হয়?
আমার ছোট ভাই।
ছোট ভাই।
জি।
আচ্ছা, এটা এই গ্রামটির নাম কি?
এটা হলো উত্তর ফুলহাতা কালাচান্দের দেশ
আচ্ছা, আর এই উত্তর ফুলহাতার পরে হচ্ছে বারো নং জিউধরা, মানে দুইটা দুইটা ইউনিয়নের সীমানাই আছে।
ও জিউধরা ইউনিয়ন। জি, সীমানে আমরা। জি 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 জি
আচ্ছা আচ্ছা, দুইটা ইউনিয়নের সীমানা। আচ্ছা, আমি যতটুকু জানতে পেরেছি মিজানুর রহমান সাহেব এই দুইটা ইউনিয়নের জন্য অনেক কিছু করছে।
জি।
আসলে আপনি যদি একটু নিজের মুখে বলতেন যে আসলে কি কি করেছে,
আমার ছোট ভাই মিজানুর রহমান, উনি দীর্ঘদিন যাবৎ বাইরে আছে, উনি দুবাইতে আছে।
কোন দেশে আছে? আচ্ছা
ইভেন উনি ওনার প্রথম চিন্তা চেতনাই হলো যে উনি একটা মাদ্রাসা করবে, হাফিজের মাদ্রাসা, এখানে তানজিমুল কোরআন হাফিজের মাদ্রাসা।
আচ্ছা, জি,
এরপরে উনি এই উদ্যোগ নেওয়ার পরে যে আগে মাদ্রাসা করার আগে রাস্তা করতে হবে, তা উনি বারো নম্বর জিউধরা এবং এগারো নম্বর বহরবুনিয়া উনি তিন কিলোমিটার রাস্তা এবছর করছে, আরো দুই কিলোমিটার আগামীতে করবে, সে উদ্যোগ তার আছে, নিজে নিজের অর্থ করছে।
সম্পূর্ণ নিজের অর্থায়ন।
জি, ইভেন এই মাদ্রাসা করার, এই রাস্তা করার পরে উনি একটা হাফিজের মাদ্রাসা করছে, এই আর কি ইনশাল্লাহ।
এই মাদ্রাসায় আহ কতজন ছাত্র আছে?
আছে আপাতত ছাব্বিশ জন আছে ইনশাল্লাহ। জি,
আহ, এই খরচটা কি মিজানুর রহমান সাহেব?
সব ভাই আর ছোট ভাই বহন করে। জি জি।
আচ্ছা আচ্ছা
এবং ছাত্ররা কিছু লজিনে থাকে, আর কিছু গ্রামের ছাত্র আছে, বাইরেরও কিছু আছে, তারা লজিন থাকে বিভিন্ন বাসায় বাসায়, ইভেন গ্রামের ছাত্ররা আছে।
আচ্ছা, মিজানুর রহমান সাহেবের এখানে কে কে আছে?
মিজানুর রহমান সাহেবের আমি তার বড় ভাই, আমার আম্মা আছে, আর আর সব বাইরে, সবাই বাইরে থাকে, ওনার বাচ্চারা খুলনায় থাকে। জি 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 জি।
আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ আপনাকে। আমরা এবার একটু হুজুরের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাত।
হুজুর, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রাখছে। আপনি ভালো আছেন?
আচ্ছা, মিজানুর রহমান সাহেব যে কাজটা করেছে নিজ উদ্যোগে, আমার কাছে খুবই ভালো লেগেছে। তো আসলে আপনি কতদিন ধরে এখানে কর্মরত আছেন?
আমি এখানে প্রায় ছয় মাসের কাছাকাছি।
ছয় মাস।
জি।
আচ্ছা, এখানে মোট কতজন ছাত্র আছে?
ওরা ছাত্র আছে বর্তমানে ছাব্বিশ জন মতন আছে।
এখানে সব খরচ কি মিজানুর রহমান সাহেব বহন করে?
জি, ওই ভাই দিচ্ছি।
আপনার বেতন সহকারে সব কিছু?
জি জি।
আচ্ছা, ওদের কি কোনো খাওয়া দাওয়া বা কোনো কিছুর কোনো সমস্যা হয়?
না,
আচ্ছা আচ্ছা, তো আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি ষোলো নম্বর ইউনিয়ন, খাউলি ইউনিয়ন, চাইতে বনিয়া।
চালতেবুনিয়া।
জি, মোড়লগঞ্জ থানা।
আচ্ছা আচ্ছা, মোড়লগঞ্জ। আচ্ছা আচ্ছা, ওকে, অনেক অনেক ধন্যবাদ। তো প্রিয় ভিউয়ার্স, মিজানুর রহমান এই মিজানুর রহমান সাহেবের এই কাজকে আমরা সবাই সাধুবাদ জানাই। আর উনি আসলে যে জায়গাটিতে করেছেন বহরবুনিয়া ইউনিয়নের উত্তর ফুলহাতা গ্রাম, তো আসলে খুব সুন্দর একটা জায়গা এবং রাস্তা না থাকায় উনি নিজ উদ্যোগে এগুলো করেছে, যেটা আসলে খুবই প্রশংসনীয়। তো ভিডিওটি সবাই শেয়ার করে দিবেন এবং সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আসলে এমন মানুষ আমাদের সমাজে দরকার, না হলে হয়তো এরকম উদ্যোগ সবাই নিতে পারে না টাকা থাকলেও। তো এটা আসলে একটা উদাহরণ। তো সবাই ভিডিওটি সবাই শেয়ার করে দিবেন এবং যারা নতুন দেখতেছেন হৃদয় বাগেরহাট পেজটি ফলো দিয়ে দিবেন। তো প্রিয় ভিউয়ার্স, বহরবুনিয়া উত্তর ফুলহাতা গ্রাম এবং বারো নং জিউধারার কালাচাঁদের দাঁড় গ্রাম, দুইটা গ্রাম এবং দুইটা ইউনিয়নের ভিতর দিয়ে এই গ্রামের রাস্তাটি করে নিয়ে গেছেন নিজস্ব অর্থায়নে মিজানুর রহমান সাহেব, দুবাই প্রবাসী। তো ওনার এই এত সুন্দর কাজটাকে অবশ্যই সবাই স্বাগত জানাই এবং এটা আসলে নিঃসন্দেহে একটা ভালো কাজ, যেহেতু এই তিন কিলোমিটার রাস্তা উনি নিজস্ব অর্থায়নে করেছেন, এটা খুবই কিন্তু বড় একটা ব্যাপার। তো আর এইখানের এই আশেপাশে যত মানুষ আছে আশা করি তাদের এই রাস্তাটার জন্য ভীষণ ভীষণ উপকার হচ্ছে যাতায়াতের জন্য। তো এখন উনি হয়তো এই এত টাকা খরচ করে এই যে মাটির রাস্তাটা করে নিয়ে গেছে, এই রাস্তাটা থাকলে একদিন হয়তো এই রাস্তাটা একদিন পাকা হবে, সরকারি তহবিল আসবে, পাকা হবে। এবং উনি যে একটা স্বপ্ন দেখেছেন এই গ্রামে বা এই দুইটা ইউনিয়নের মাঝে একটা মাদ্রাসা তৈরি করেছেন, এই এলাকার ছাত্রছাত্রীদের পড়াচ্ছেন উনি নিজ খরচে। তো এটা আসলে মন থাকলেও অনেকেই করতে পারে না। আছে আমাদের এই মোড়লগঞ্জ এলাকায় আমি দেখেছি এরকম বেশ কয়েকজন প্রবাসী উদ্যোক্তা যারা এই ধরনের বড় মন মানসিকতার পরিচয় দিয়েছেন বা এই ধরনের কাজ করেছেন। তো আমি আসলে সবসময় চেষ্টা করে যাচ্ছি যে আসলে যারা এই ভালো কাজগুলো করে তাদের যে ভালো কাজগুলো আছে সমাজে যারা করছে প্রতিনিয়ত তুলে ধরার জন্য। তো এই মোড়লগঞ্জের অনেক এলাকা আমি ইতোমধ্যে তুলে ধরেছি বা চেষ্টা করেছি আমার মতো করে তুলে ধরার। তো সামনে আগামীতে আবারও আসবো। বহরবুনিয়ার আসলে অনেক এলাকায় বাদ আছে যেখানে আমি আসতে পারিনি বা পৌঁছতে পারিনি, অনেক রাস্তাঘাটের সমস্যার কারণে হয়তো যেতে পারছি না। তো সামনে আসছি বহরবুনিয়া ইউনিয়নের যেসব এলাকায় এখনও আমি যাইনি বা আমার ক্যামেরায় ধারণ করতে পারি নাই সেসব এলাকা তুলে ধরবো এবং জিউধারার যেসব গ্রামগুলো বাকি আছে সেসব গ্রাম তুলে ধরবো। তো আপনারা যারা দেখছেন অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন এবং কার কোন এলাকা কার কোন গ্রাম এগুলো কমেন্টে জানাবেন, তাহলেই আমি আসতে পারবো বা চিনতে পারবো যে আপনারা যে গ্রামের নামগুলো বলবেন সেগুলো আমি আসলে লিস্ট করে করে রাখতে পারবো। তাহলে আমার মাথায় থাকবে যে অমুক অমুক জায়গায় এক একটা গ্রাম আছে বা এই গ্রামগুলো আছে। তো এই কাজটা সবাই করবেন এবং আপনারা আপনাদের সবাই কমেন্টে মেনশন করে দিবেন আপনাদের বন্ধুদের বান্ধবদের, যাতে আপনাদের এই এলাকার মনোমুগ্ধকর দৃশ্যগুলো সবাই দেখতে পারে, জানতে পারে এবং সবাই ছড়িয়ে দিবেন। তো যাই হোক, ভিডিওটি আজকের মতো আর দীর্ঘ করব না। তো প্রথমেই আমি সম্পূর্ণটা দেখিয়েছি আসলে মিজানুর রহমান সাহেব এই গ্রামের জন্য, মানুষের জন্য কি কি করেছে এবং এখানে এই মাদ্রাসাটি পরিচালনা করছে। এই যে মাদ্রাসা এখন মাদ্রাসায় ভর্তি চলছে এবং শুরুতেই একটা বাড়ি দেখিয়েছিলাম মিজানুর রহমান সাহেবের বাড়ি। তো যাই হোক, ভিডিওটি আজকের মতো আর দীর্ঘ করছি না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও চলে আসবো আপনাদের এই বহরবুনিয়া এলাকায় এবং জিউধারা এলাকায়। তো আমার খুবই প্রাণের এবং প্রিয় একটি এলাকা বাগেরহাটের নয়টি থানাই আসলে সৌন্দর্যে ভরপুর। ধন্যবাদ সবাইকে।